আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম মূল রেসিপিতে। এখানে দেখো আমি কয়েক টুকরো ইলিশ মাছ নিলাম আর নিলাম এই যে শাপলা। আজকে আমি শাপলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এই যে দেখো মশলা ব্লেন্ড করে নিছি, মশলার ভিতরে কাঁচামরিচ আর পেঁয়াজ আর কিছুই না। তো দেখো আমার কড়াইটা গরম হয়ে গেলে আমি তেল দিয়ে দিলাম। আর এই তেলটা গরম হয়ে গেলে যে ব্লেন্ড করা মশলাটা, ওই মশলাটুকু আমি দিয়ে দেবো এখানে। তো বন্ধুরা আমার আজকের ভিডিওটা কিন্তু খুবই ছোট, কেউ স্কিপ করে ভিডিওটা দেখো না। তো দেখো তেলটা গরম হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দিলাম। আর এই যে ব্লেন্ডারের জারে কিন্তু অনেকটাই মশলা লেগে আছে, এইটা ধুয়ে আমি সামান্য একটু পানি এখানে দিয়ে দেব, তাতেই আমার মশলা কষানো হয়ে যাবে। তো এই মশলা কিন্তু খুব বেশি কষানোর কোনো প্রয়োজন নেই, এটা হাতে মেখে রান্না করলেও চলতো। তারপরেও ভাবলাম যে একটু কষিয়েই দিই। যাই হোক, মশলাটাকে আমি ভালো করে এখন কষিয়ে নেব আমার প্রয়োজন মতো। তো দেখতে পেলে আমি মশলার জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। এখানে পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে দেব। হলুদ আর লবণটা দিয়ে তারপরে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নেব। তারপর এখানে দিয়ে দেব মাছগুলো। বন্ধুরা সঙ্গে থাকো আর দেখো আমি কিভাবে এই শাপলা ইলিশ মাছটা রান্না করলাম। তো এখানে আমি ঝাল পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দিছি, যেহেতু শুধু পেঁয়াজ আর মরিচ, এর জন্য পেঁয়াজ আর মরিচের পরিমাণটা আমি একটু বেশি করেই দিছি। আর আমাদের ঘরে কিন্তু একটু ঝাল ঝাল তরকারি কিন্তু খেতে বেশি পছন্দ করে। দেখো মশলাটা আমি খুব বেশি কষালাম না, তারপরে আমি এখানে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো ইলিশ মাছ কিন্তু খুবই নরম মাছ আর শাপলাও কিন্তু খুবই নরম। এই রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প একটু সময়ের ভিতরে রান্নাটা হয়ে যায়। তাই তো খুবই ছোট্ট একটা রান্না, 5 মিনিটের ভিতরে এই রান্নাটা।
তো দেখো বন্ধুরা, খুব বেশি নাড়াচাড়া করব না, নাড়াচাড়া করলে মাছগুলো হয়তো ভেঙে যেতে পারে। তারপরেও কিন্তু একটা মাছ আমার ভেঙে গেছিলো। এই যে দেখো যে পানিটা দিছিলাম পানিটা কিন্তু টেনে গেছে। আর এখন আমি আবারও কিন্তু পানি দিয়ে দিচ্ছি। তো পানিটা আমি এই যে গরম পানি দিয়ে দিলাম। তো এখানে পরিমাণ মতো পানিটা দিয়ে তারপরে আমি হচ্ছে এখানে শাপলাগুলো দিয়ে দেব। পানিটা দেখো ঝোলটা কিন্তু অলরেডি ফুটে উঠছে, আর এই ফুটন্ত ঝোলের ভিতরে আমি শাপলাটা দিয়ে দেব। তো এই যা দেখো আমি উপর থেকে শাপলাগুলো দিয়ে দিচ্ছি। তোমাদের যদি ভালো লাগে তাহলে রান্নাটা করে খেয়ে দেখো। কাউকে জোর করব না যে তোমরা খেয়েই দেখবে, কিন্তু যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লাগে তাহলে একবার রান্না করে খেয়েই দেখো কেমন লাগে এই শাপলার রেসিপি। টাটকা ইলিশ মাছ হলে কিন্তু আরও বেশি খুবই মজা লাগে, যদি টাটকা, একেবারে টাটকা ইলিশ মাছ। আর আগে যখন আমার মা রান্না করতো তখন কিন্তু খুবই বড় বড় ইলিশ মাছ দিয়ে এই রান্নাটা করতো। মুখে জাস্ট এর স্বাদ লেগে থাকবে এইরকম এই রান্নাটা। তো মাছগুলি দিয়ে হালকা হাতে একটু নেড়ে নেড়ে দিলাম, তারপরে হচ্ছে ঢাকা দিয়ে দিলাম। আর এই যে দেখো কিছুক্ষণ পরে সে আবারও কিন্তু আমি ঢাকনাটা তুলে নিলাম আর একটু হালকা হাতে নেড়ে দেব। এই শাপলা ইলিশ মাছের তরকারিটা কিন্তু এক হচ্ছে একটু পাতলা ঝোল রাখলে ভালো লাগে, আর আরেকটা হচ্ছে সেটাই হচ্ছে একেবারে মাখা মাখা করে রান্না করলে ভালো লাগে। আর এই যে দেখো আমার শাপলা ইলিশ মাছের ফাইনাল লুক। আর এখন আমি একটি সার্ভিং ডিশে আমার শাপলা ইলিশ মাছের তরকারিটা ঢেলে নেব। বন্ধুরা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবে। যদি কোনো অংশে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও, পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুরা আজকের মতো বিদায় নেব, চলে আসব নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, এই কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।